এই যে বন্ধুরা, আজকে আমি শালগুম পাতা বাটা করব। পাতাটাকে এই যে আমি সেদ্ধ করে নিয়েছি, সঙ্গে দুটো ছিমও দিয়েছি, ছিম আর শালগুম পাতা সেদ্ধ করে নিয়েছি। এখন এটাকে ভাজা করব। তেল দিয়ে দিয়েছি কড়াইতে আমি। এখন কালো জিরা দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে দিলাম। এখন রসুন দিয়ে দেবো, রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই যে এগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন শালগম পাতাটাকে দিয়ে দিলাম। এটাকে আগে সেদ্ধ করে রেখেছিলাম, এটাকে একটু ভেজে নেব। এখন এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, রংটা সুন্দর হবে, সবুজ সবুজ। বাটাটা করলে দেখতে ভালো লাগবে। একটু নুনও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনে পাতা। হয়ে গেছে ভাজাটা। এখন এটাকে বেটে নেব। এই যে এখন আমি এটাকে বেটে নেব।
এই যে বন্ধুরা, বাটা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেল দিয়ে একটু তেলটাকে মিশিয়ে নেব এইভাবে।
ওগুলি দেখা দিস না, ওগুলি দেখা দিস না। এর মধ্যে নেমে বাসাটার মধ্যে বাসাটা আঁকা মাছা নেই করতে।
হয়ে গেছে কমপ্লিট। এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার শালগুম পাতা বাটা। এটা গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। আপনারাও এরকম খেয়ে দেখবেন, দারুণ টেস্ট। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।